আচমকা তৃণমূল কংগ্রেসের দুই পদ থেকে ইস্তফা কুণাল ঘোষের। রাজ্য সাধারণ সম্পাদক এবং মুখপাত্রের পদ থেকে ইস্তফা দিলেন Kunal Ghosh. মমতা ও অভিষেককে সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছেন এমনই সূত্রের খবর। নিলেন না সরকারি নিরাপত্তাও। মুখপাত্রদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকেও নিজেকে সরিয়ে নিলেন Kunal Ghosh. কৃষ্ণেন্দু অধিকারী প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে। কৃষ্ণেন্দু, এর আগে সোশ্যাল মিডিয়াতে নিজের দুটি পদ সরিয়ে নিয়েছিলেন এবং তারপরেই কোথাও জল্পনা তৈরি হচ্ছিল। এরপর যেটা জানা যাচ্ছে, রাজ্য সাধারণ সম্পাদক এবং মুখপাত্রের পদ থেকে ইস্তফা দিয়েছেন Kunal Ghosh.
এই একদমই তাই। তুমি জানো যে সকালবেলায় তিনি হোয়াটসঅ্যাপ, তিনি তার যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট থেকে নিজের রাজনৈতিক পরিচয় সরিয়ে নিয়েছিলেন। এবং যেটা জানা যাচ্ছে সর্বশেষ যে Kunal Ghosh তার দুটি পদ থেকে ইস্তফা দিয়েছেন। দুটি পদ, রাজ্যের সাধারণ সম্পাদক এবং তিনি যে মুখপাত্রের দায়িত্বে ছিলেন, দুটি পদ থেকেই তিনি ইস্তফা দিয়েছেন। এবং সেই ইস্তফার কথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি জানিয়ে দিয়েছেন, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। এবং এখানেই শেষ নয়, সরকারি যে নিরাপত্তা পেতেন Kunal Ghosh, আজকে সেই নিরাপত্তা নিরাপত্তা ছাড়াই, নিরাপত্তা রক্ষী ছাড়াই তিনি আজকে বেরিয়েছেন এবং সেই নিরাপত্তা তিনি প্রত্যাখ্যান করেছেন, আজকে তাদের আসতে মানা করেছেন, এটাও জানা যাচ্ছে। এবং যেটা এখনো পর্যন্ত Kunal Ghosh প্রকাশ্যে কেন এটা করছেন বা কেন এরকম সিদ্ধান্ত, সেটা প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। কিন্তু যেদিন রাজ্যে প্রধানমন্ত্রী এসছেন এবং যাকে রোজ দলের হয়ে ডিফেন্ড করতে দেখা যায়, দলের হয়ে ব্যাটিং করতে দেখা যায়, বিরোধীদের প্রশ্নের জবাব দিতে দেখা যায়, তারই এই সিদ্ধান্ত নিয়ে একটা রাজনৈতিকভাবে প্রবল চাঞ্চল্য তৈরি হয়েছে এবং প্রবল কৌতূহল তৈরি হয়েছে।
হ্যাঁ কৃষ্ণেন্দু,
এবং যেটা জানা যাচ্ছে ঘনিষ্ঠ মহল সূত্রে যে একাধিক দলের সিদ্ধান্তে তিনি ক্ষুব্ধ এবং সেই ক্ষোভের কথাই তিনি সরকারিভাবে দলকে জানিয়েছেন। কিন্তু প্রকাশ্যে এখনো পর্যন্ত Kunal Ghosh এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি।
ধন্যবাদ কৃষ্ণেন্দু।
সন্দেশখালীর সন্ত্রাস নিয়ে আজ নরেন্দ্র মোদী কড়া আক্রমণ করলেন তৃণমূলকে। তিনি বললেন যে মা বোনদের সঙ্গে যা হয়েছে তা অত্যন্ত অন্যায় হয়েছে, তার জবাব দিতে হবে। তিনি একথাও বলেন যে প্রতি চোটের জবাব ভোটে দিতে হবে। আজ আরামবাগের সভা থেকে এমন মন্তব্যই করলেন নরেন্দ্র মোদী।
Tmc का ये अपराधी नेता करीब करीब दो महीने तक फरार रहा। कोई तो होगा ना जो उनको बचाता होगा। क्या ऐसी Tmc को माफ करेंगे? ऐसी Tmc को माफ करेंगे? क्या माताओं बहनों के साथ जो हुआ है उसका बदला लेंगे कि नहीं लेंगे? लेंगे कि नहीं लेंगे? हर चोट का जवाब वोट से देना है।
आज बंगाल की जनता यहां के मुख्यमंत्री दीदी से पूछ रही है, क्या कुछ लोगों का वोट आपके लिए संदेश खाली की पीड़ित महिलाओं से भी ज्यादा अहम हो गया है?
আপকি বার দোষো পার বলে ডেলি প্যাসেঞ্জারি করে দু হাজার একুশ সালে কোটি কোটি টাকা খরচা করে electronic media, print media, social media, election কমিশনের একাংশ সব কিছুকে কাজে লাগিয়ে বাংলার মানুষের রায় পগার পার হয়ে গিয়ে তারপরে আসানসোলের বাই ইলেকশন থেকে শুরু করে সাতটা বিধানসভার উপনির্বাচন, ধূপগুড়ির উপনির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, সব কিছুতে বাংলার মানুষের কাছে গোহারান হেরে গিয়েও যারা এই ধরনের কথা বলে তাদেরকে ওই আমি যে বললাম সাধারণ মানুষের কথায় বলতে গেলে দোকান কাটা নির্লজ্জ বলতে হয়, আর নইলে বলতে হয় অতীত থেকেও তারা শিক্ষা পান না।